সহজে মেয়েদের মন জয় করার দুর্দান্ত কৌশল। নারীদের মন বোঝা ভীষণ কঠিন। কিসে তাদের খুশি আর কিসে তাদের কষ্ট, এইটাই ঠিকঠাক বুঝে উঠতে পারেন না বেশিরভাগ পুরুষ। তাই তো নিজের অজান্তেই নারীদের মনে কষ্ট দিয়ে বসেন অনেক পুরুষ। আবার নারীদের মন ঠিকমতো না বুঝতে পারার কারণে তাদের মন জয় করাও কঠিন হয়ে পড়ে। যদিও নারীদের মন জয় করা কঠিন, তবে অসম্ভব নয়। সব কিছুরই উপায় আছে। ঠিক তেমনি নারীদের মন জয় করারও রয়েছে কিছু কৌশল। কয়েকটি নিয়ম বা কৌশল মেনে চললে আপনিও পারবেন নারীদের মন জিতে নিতে। রইল এমনই 5টি টিপস যা আপনার কাজে আসবে। বন্ধুত্বের পরেই কোনো নারী আপনার সঙ্গে প্রেম করতে শুরু করবে সেটা ভুলেও ভাববেন না। এসব ব্যাপারে নারীরা একটু বেশি সময় নেয়, তাই আপনিও একটু সময় দিন। নারীদের একটু সময় দিন। সবচেয়ে বড় ব্যাপার ভরসা দিন। একবার যদি কোনো নারী আপনার উপর বিশ্বাস করতে শুরু করে, তাহলে দেখবেন সেই নারী আপনার কাছে একেবারে খোলা খাতা। তবে বিশ্বাসঘাতক হবেন না কিন্তু। নারীদের কখনো টেকেন ফর গ্র্যান্টেড মনে করবেন না, কারণ তার অনুভূতি যতক্ষণ না সে নিজে মুখে বলছে তা আপনার পক্ষে বোঝা প্রায় অসম্ভব। তাই স্পেকুলেশনে না গিয়ে বরং ধৈর্য নিয়ে বোঝার চেষ্টা করুন। মন ভাঙা নারীদের ব্যাপারে একটু বেশি সচেতন হন। তারা কিন্তু অনেক বেশি অনুভূতিপ্রবণ। বরং তাকে ভরসা দিন পাশে থাকার। নিজের স্বার্থের জন্য মন ভাঙাকে ব্যবহার করবেন না। সৎ থাকুন, বন্ধুত্বকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিন। তাহলে দেখবেন নারীরা আপনার সঙ্গে সুন্দরভাবে মিশে যাবে। আসলে নারীরা কখনোই জোর জবরদস্তি পছন্দ করেন না। নিজের মনের ইচ্ছে মতো করেই কাজ করতে ভালোবাসেন তারা। তাই নারীদের মনে ইচ্ছেকেই গুরুত্ব দিন সবচেয়ে বেশি। আরও যে বিষয়গুলি নজরে রাখা জরুরি, ফোনে কথা বলার সময় এমন কোনো কথা বলবেন না যা তার অপছন্দের। মনে রাখবেন, ফোনে বার্তালাপের সময় আপনি নারীদের এক্সপ্রেশন বুঝতে পারছেন না, তাই সাবধানে কথা বলুন। হোয়াটসঅ্যাপে এমন কোনো ছবি বা জোক পাঠাবেন না যাতে বন্ধুত্বের শুরুতেই সব কিছু ঘেঁটে যায়। একটু ভেবে চিন্তে চ্যাট করুন।
আশা করি মেয়েদের বিষয়টা এবার ক্লিয়ার বুঝতে পেরেছেন। তো এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। ধন্যবাদ।